আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro farm থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যেটা দেখাবো, দেশি মুরগি নিয়ে একটা ভিডিও করতেছি। তো আমরা দেশি মুরগি কুচ্চা বসাইছিলাম, তো সেখান থেকে আমরা এগারোটি ডিম দিয়েছিলাম। এগারোটি ডিমই ফুটে বাচ্চা বের হয়েছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, একদম সুস্থ সবল বাচ্চা দেশি। তো এই দেশি মুরগি কুচা দেওয়ার একটা নিয়ম আছে, কিভাবে দিলে আপনি সবগুলো বাচ্চাই পাওয়া সম্ভব সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা যখন দেশি মুরগি কুচা বসাবেন, অবশ্যই ছোট খাঁচা বা আপনি বালতিতে দিতে পারেন। আমরা কিন্তু বালতিতে দিছিলাম, এই যে এই বালতিটা, এই বালতিতে দিছিলাম। তো এই বালতিটা একটু বড় হয়ে যায়, ডিম বের হয়ে গেছিল, তারপরে চেঞ্জ করে আবার এই বালতিতে দেওয়া হয়েছিল। তো সবগুলা ডিমই মাশাআল্লাহ ফুটে গেছে, ফুটে বাচ্চা বের হয়েছে। তো ওইটা তো কুচে দেওয়ার একটা নিয়ম হচ্ছে আপনাকে ছোট খাঁচা সিলেক্ট করতে হবে। আপনার যেগুলো যে কয়টা ডিম দিবেন সেই ডিমগুলো আসলে সবগুলাই যাতে মুরগির নিচে থাকে, মুরগির ক্যাপাসিটি অনুযায়ী, মুরগির বডি অনুযায়ী একটা খাঁচা বানাবেন, যাতে তার বডির বাইরে ডিমগুলো চলে না যায়। এরকম একটা খাঁচা বা বালতিতে আপনারা কুচা বসাইতে পারেন। তাহলে হবে কি, সবগুলা ডিম সমানভাবে তাপ পাবে, আর্দ্রতা পাবে, হ্যাঁ, মুরগি সমানভাবে সেগুলোতে তা দিবে এবং সবগুলা ডিমই সুন্দরভাবে ব্রণ আসবে এবং সেগুলো আস্তে আস্তে বাচ্চাতে রূপান্তরিত হবে এবং আপনারা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাইতে পারেন। তো এটাই হচ্ছে দেশি মুরগি কুচা দেওয়ার পারফেক্ট নিয়ম আমি মনে করি, এবং আমি এটা দিয়ে ভালো ফিডব্যাক পাইছি। তো আপনারা যারা দেশি মুরগি ঠিকঠাক কুচা দিতে পারেন না, অনেকেই বলে যে বাচ্চা ফোটে না, বাচ্চা ঠিক মতো বের হয় না, বিশটা ডিম কুচা দিলে, বিশটা ডিম দেওয়া যায় না, একটা দেশি মুরগিকে সর্বোচ্চ চোদ্দটা ডিম দিতে পারেন, চোদ্দটা পনেরোটা দেওয়া যায়, তার বেশি দেওয়া আসলে ঠিক না, মুরগির জন্য কষ্ট হয়ে যায়। তো যারা বলে যে দশটা ডিম বা বারোটা ডিম দিলে ছয়টা বা আটটা বাচ্চা পাইছে, চারটে নষ্ট হয়ে গেছে, তো মূল কারণ হচ্ছে এটাই যে আপনি ঠিকঠাক খাঁচা আপনি সিলেক্ট করতে পারেন না, ঠিকঠাক খাঁচায় দিতে পারেন না, খাঁচাটা আপনার পরিমাপ মতো হয় না, মুরগির বডি অনুসারে খাঁচা ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়। বড় খাঁচা দিলে হয় কি, ডিমগুলো ছড়ায় ছিটায় থাকে, মুরগির বডির নিচে থাকে না, যার কারণে বাচ্চাগুলা ঠিকঠাক বের হয় না। তো দেখেন আমরা এগারোটি বাচ্চাই পাইছি, অনেক সুন্দর বাচ্চা, এগারোটা বাচ্চাই খুবই সুন্দর এবং সবগুলা বাচ্চা অনেক সুস্থ। হুম তো আপনারা যারা দিবেন তারা আশা করি যদি এভাবে দেন ভালো ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।